গায়ে হলুদের জন্য একদম রেডি হয়ে গেছি, এখন যাবো ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে এসে বাকি যা যা চুল টুল করা সেগুলো করবো। মানে চুল পুরো পাগলি হয়ে গেছে অবস্থা, চুল আশ্রয় চলে এসেছি। চলো
ব্রেকফাস্টের সাথেই ব্লগটাকে স্টার্ট করলাম। ব্রেকফাস্টে অনেক কিছুই ছিল, লুচি, তরকারি, পোহা, তার সাথে ব্রেড, জ্যাম, বাটার, চা, আর যে যেটা খায় সেটাই আর কি নিচ্ছে। তারপর একটা ছোট্ট রিচুয়ালস ছিল, যেটা আর কি সাতজন বা পাঁচজন মিলে এওরা মিলে করতে হয়। আর বিয়ের পর এটা আমার প্রথম নিজেকে এরকম একটা এওস্ট্রি যে ব্যাপারটা থাকে সেখানে নিজেকে অ্যাড করা, আর এই ব্যাপারগুলো আমার বেশ ভালো লাগছিল। আর প্রথম কিছু কিছু এক্সপিরিয়েন্স করা এই জিনিসগুলোকে। তো যাই হোক, প্রথমে হচ্ছে এটা হলুদ কোটা হচ্ছে। তো তারপর এই যে উপটান পাউডারটা, এটার মধ্যে ওই যে হলুদটা যে থেতো করা হলো ওটা এখানে মিশিয়ে নেওয়া হবে, কারণ আজকালকার দিনে এখন আর কেউ কাঁচা হলুদ মাখতে চায় না। তো যেটা নিয়ম রক্ষার্থে এটার মধ্যে মিশিয়ে দেওয়া আর কি। আর একদিকে ভালোই হয়, কারণ কাঁচা হলুদ মাখলে না অনেক সময় স্কিনটা পুরো কালো হয়ে যায়, তারপরে যেহেতু মেকআপ করা হয় তো মেকআপটা ঠিকঠাক আর কি বসতে চায় না। তো সেই কারণেই এটা একটা অন্য পদ্ধতি অবলম্বন করা।
এই হচ্ছে আমার হলদি স্পেশাল আউটফিট আজকের জন্য। তো চলো, welcome to my new vlog. আজকে হচ্ছে থার্ড ফেব্রুয়ারি, ভুল বললাম, থার্ড ফেব্রুয়ারি। তো আজকে সকাল থেকে গায়ে হলুদের তোড়জোড় হচ্ছে, আর ভোরবেলাতে যে দধিমঙ্গলের অনুষ্ঠানটা হয় সেটাও হয়েছে, বাট আমরা আর কেউ উঠতে পারিনি, কারণ আমরা ফিরেছি তিনটের সময়, দেন তারপর ঘুমিয়ে পড়েছিলাম, আর ওটাতে মোটামুটি সূর্য ওঠার আগেই করতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তারপর আমরা সকালবেলা উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে একেবারেই নিচে নেমেছিলাম, ব্রেকফাস্ট করেছিলাম। এবার বেরাবো, কারণ অলরেডি নিচে কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর মেয়ের বাড়িতেও হলুদ পাঠাতে হবে, তো সেই একটা তাড়া তো থাকেই। তো চলো আমরা ফার্স্ট রেডি হয়ে গেছি আজকে অনেক তাড়াতাড়ি। আর এই হচ্ছে আমার হেলদি স্পেশাল আউটফিট, কেমন লাগছে অবশ্যই জানিও। আমি জানি না, চুল নিয়ে আমার সবসময় গড়বড় হয়ে যায় যে আমি কী করবো কী না করবো আমি কিছু বুঝে উঠতে পারি না, তাই জাস্ট একটা ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। তো ইয়া চলো।
তো আমরা নিচে চলে এসেছি যেখানে গায়ে হলুদের আয়োজনটা করা হয়েছিল। তো প্রথমেই এসে দেখছি যে দাদাকে বরণ করা হচ্ছে এবং এখানে তারপর দাদার গায়ে হলুদটা ছুঁয়ে তারপর দিদির বাড়িতে পাঠানোর কথা। কিন্তু একটা টুইস্ট হয়েছে, সবে জাস্ট ছোঁয়ানোর কথা ছিল, কিন্তু ওকে পুরো সবাই ভূত বানিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার দাদা কনফিউজড হয়ে গেছে যে এটা ছোঁয়ানোর মানেটা কি, তাহলে ছোঁয়ানো বলার মানে কি যে আমাকে এরকমভাবে মাখিয়ে দেওয়া হলো। আসলে তখনও বৃদ্ধি হয়নি, তো জাস্ট দিদির বাড়িতে পাঠানোর কথা, কারণ ওকেও আবার স্নান করতে হবে, দেন মেকআপ আর্টিস্ট আসবে, সাজানো হবে, মানে মেয়েদেরই যে চাপটা মেন থাকে। তো সবাই মানে এটাকেই ফার্স্ট হেলদি ভেবে নিয়েছে। আর এই যে এখন যে মানে কাকু আমাকে হলুদটা মাখাচ্ছে, সেটা হচ্ছে তিনি হচ্ছেন আমাদের যে দাদার বিয়ে তার বাবা হয়।
তো সবাই সেই সময়তেই নাচ করছে, হলুদ মাখামাখি করছে, মানে সেইটাকেই ফার্স্ট হলুদ ভেবে নিয়েছে। তো পরে আমরা আমরা ভাবছি যে দিদির বাড়ির থেকে এসে তাহলে আমরা কি মাখবো না মাখবো, কী করবো না করবো, আমরা কিছু বুঝে উঠতে পারছি না। তো ইয়া বেশ ভালোই মজা করেছি, মানে অনেক দিন পর এরকম একটা জমজমাট বিয়েবাড়ি পেয়েছি, মানে সত্যি কথা বলতে আমরা প্রচণ্ড আনন্দ করেছি। আর এই হচ্ছে ওর যে তত্ত্বের ডালিটা সাজানো হয়েছিল। তো তারপর আমরা চলে আসি দিদির বাড়িতে। তো তারপর রাস্তায় না সেভাবে ভিডিও করতে পারিনি, তো সেই জন্য একেবারে এখানে ভেন্যুতে পৌঁছেই আমি পুরো দেখাচ্ছি। এখানে তত্ত্ব ট্রেগুলো এখানে সব সাজিয়ে রাখা হচ্ছে, সব সামনেটা মানে একদম দিদির যেখানে সেট আপটা করা হয়েছে হলদির সেখানেই রাখা হয়েছে, তাতে কি যে ভিডিওটা খুব সুন্দর আসবে বা মানে ফটোসগুলো ভালো আসবে সেই কারণে। তো এখানে যে কটা তত্ত্বের ডালা এসছে সব কটাই এরকমভাবে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর আমি তোমাদেরকে ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি যে এখানে কি কি আছে না আছে। আর সত্যি আমি জানি না যে কটা কি ট্রে আছে বা কাকে কি দেওয়া হচ্ছে, আমি কিছু জানি না, জাস্ট র্যান্ডাম তোমাদের দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে অ্যাম্বিয়েন্সটা, ভীষণ মজা করেছিলাম। তো ওখানে আমরা অনেকজন, আর আমি প্রথম কারোর বিয়েতে গায়ে হলুদে মানে মেয়ের বাড়িতে অ্যাজ আ ছেলের বাড়ির থেকে মেয়ের বাড়িতে গায়ে হলুদে তত্ত্ব নিয়ে গেছি। তো এই এক্সপিরিয়েন্সটা আমার প্রথমবার হয়েছে আর আমি ভীষণ হ্যাপি হয়েছি, মানে আমার বেশ ভালো লাগে এইসব রিচুয়ালসগুলো। তো তারপর দিদির সাথে দেখা করে আমরা বেরিয়ে আসি, আর মাঝখানে আমরা প্রচুর ফটোও তুলেছিলাম। আচ্ছা, সেই ছবিগুলো আমি লাস্টে তোমাদের সাথে শেয়ার করছি, তবে তার মাঝখানে কিন্তু আমাদেরকে মানে দিদিদের বাড়ির থেকে জলখাবারও দিয়েছিল, কিন্তু সেগুলোর ক্লিপিংস আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন আমরা যাচ্ছি দাদার বাড়ির দিকে, আবারও বেরিয়ে পড়েছি, মানে দাদার বাড়ি না সরি, আমরা হোটেলে যাচ্ছি। ওটাই এই তিন দিনের জন্য আমাদের বাড়ি হয়ে উঠেছে, কারণ ওখানেই সমস্ত রিচুয়ালস হচ্ছে, আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সবটাই ওখানে। তো চলো মোটামুটি প্রায় কাছাকাছি চলেই এসেছি। আর আমাদের কিন্তু মানে দিদির যেখানে ভেন্যুটা আছে, তো আমাদের ভেন্যুর থেকে মোটামুটি আধ ঘন্টা মতো ডিস্টেন্স, মানে মোটামুটি দশ পনেরো মিনিটেই হয়ে যায় যদি বাইক থাকে, কিন্তু মাঝখানে আবার রেলগেট আছে, তো সেটা ক্রস করে যেতে হয়। তো সব মিলিয়ে মোটামুটি আধ ঘন্টা আমাদের হাতে নিয়ে চলতেই হয়। তো তারপর ভেন্যুতে এসে দেখছি যে দাদার তখন বৃদ্ধি হচ্ছে, তো আমরা আমরা তখন একটু ওয়েট করছিলাম আর কি, এদিক ওদিক ঘুরপাক খাচ্ছিলাম। তো তারপর ফাইনালি এখন হেলদি স্টার্ট হয়েছে। আর তখন না মানে যখন স্টার্ট হয়েছে সেইটা আমি আর ক্লিপিংস তখন নিইনি, কারণ সবাই আমরা প্রচণ্ড মজা করতে ব্যস্ত ছিলাম, আর তার মধ্যে হলুদ ফোনের মধ্যে লেগে যাওয়ার একটা ভয় ছিল। তো এখন ফাইনালি মাঝখানে একটুখানি ফাঁকা পেয়েছি, তার মধ্যে ভিডিওগ্রাফার দাদারাও ছবি তুলছিল, তো তাদেরকেও একটু স্পেস দিচ্ছিলাম। তো এখন ফাইনালি তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আর এখানে প্রচণ্ড জোরে লাউড মিউজিক চলছিল, তো মিউজিক তো রাখা ইম্পসিবল কপিরাইটের জন্য, তো সেই কারণে আমাকে সবটা ভয়েসেই তোমাদেরকে বলতে হচ্ছে। আচ্ছা, অনেকেই তোমরা জিজ্ঞেস করছিলে যে এই নীলদার মা মানে কাকিমা আমার কীরকম কাকিমা হয় বা নিজের কাকিমা কিনা। অ্যাকচুয়ালি আমাদের একদম সামনের বাড়ি মানে পাশের বাড়ির কাকিমা, তো এখন সম্পর্কটা মোটামুটি নিজেদের মতনই হয়ে গেছে, তো এটাই আর কি।
তো চলো, মোটামুটি হেলদি সেরিমনিও কমপ্লিট হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে যাব, লাঞ্চ করে নেব, কারণ তারপর আবার সাজতে বসতে হবে বিকেলের জন্য। তো মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল, ফুলকপির তরকারি, একটা মাছের কারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো একদম সিম্পল মেনু ছিল। আর এই হচ্ছে তখনকার সময়কার কিছু ফটো, যেটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো, আজকে হেলদির ভিডিওটা এত অবধি রাখছি। আর জানি আজকের ভিডিওটা অনেকটা ছোট হয়েছে, তো খুব তাড়াতাড়ি আবার ফিরছি বিয়ের ভ্লগ নিয়ে। আশা করছি তোমাদের এই ভ্লগগুলো ভীষণ পছন্দ হচ্ছে, কারণ আগের ভ্লগটায় তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, যেটা আমি আশাও করিনি। তো ঠিক আছে, চলো দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর এখন আমার একটু টাইম লাগছে কি ভিডিওগুলো এডিট করে তোমাদের সাথে শেয়ার করার জন্য, কারণ আমাদের পরপর এখন মানে বিয়েবাড়ি চলছে, তো সেই জন্য খুব চাপ হয়ে যাচ্ছে সবটা ম্যানেজ করা, মানে বিয়েবাড়ি যাওয়া আসা, আবার এডিট করা, তোমাদের সাথে শেয়ার করা। তাই প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, আমি যখন যখন সময় পাচ্ছি তোমাদের সাথে চেষ্টা করছি সবটা শেয়ার করার। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। আর এই যে ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করছি, ওখানে গিয়ে অনেক নতুন নতুন বন্ধু হয়েছে বলতে পারো, দিদি, দাদা, বোন, ভাই, মানে সবাই একদম এক হয়ে গিয়েছিলাম আমরা। আর এই দিনগুলোকে এখন ভীষণ মিস করছি। আর এই তো দিদি, মানে যার বিয়ে, যে স্নেহা দিদি, সেও ভীষণই ভালো, আর যে নীলদা, সেও ভীষণ ভালো। তো আমাদের কখনো মনেই হয়নি যে আমরা প্রথমবার কারোর সাথে আলাপ করছি। তো চলো, বাই।